কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। ভিডিও বানায় বলতে আসলে তারা যে জায়গাগুলোতে থাকে প্রকৃতির মধ্যে গাছপালা, ঝর্ণা, সমুদ্র। তো আমি যখন সুন্দর সুন্দর এরকম ভিডিওগুলো দেখি আমি কি মোটিভেট হব, তার থেকে আমি বেশি ডিমোটিভেট হয়ে যাই। আমার মনে হয় আমি এগুলো কি বানাচ্ছি, আলু পটল বেগুনের ভিডিও, ওরা কত সুন্দর জায়গা আছে, কত সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছে, দেখতেই চোখের শান্তি, মনের শান্তি। তারপর ভাবি আমার যে জীবন, আমি যেখানে আছি এখানে কিভাবে পাহাড় পাবো, কিভাবে ঝর্ণা পাবো, কিভাবেই বা অত সুন্দর একটা প্রকৃতি আপনাদের দেখাতে পারবো। যাই হোক, কষ্ট করে যা আসলে ভিডিও করি তাই আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো এই দেখেন পিকুকে যে আপনারা মনে করেন পিকু অনেক ভালো ইনোসেন্ট, আসলে না, সারা দিন আমার সাথে মারামারি করবে, আমাকে কামড় দিবে। এই দেখেন আমাকে ধরে মারতেছে, ঠিক আছে। তারপরও ও থাকলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আজকে দুপুরবেলা দেখেন আমি কি দিয়ে কি খেয়েছি। এই যে সেদিন যে আমি রোস্ট রান্না করছিলাম সেটার একটা পিস ছিল, ওইটা দিয়ে আমি হচ্ছে আজকে ভাত খেয়েছি। আর এই যে সবুজ সবুজ শসা আর মরিচগুলো দেখছেন না, এগুলো একদম টাটকা জমি থেকে তোলা। আমার ভাইয়া এবার একটা জমিতে মরিচের আবাদ করেছে, মানে ও লোক দিয়ে করিয়েছে, সেখানে খুব সুন্দর সুন্দর মরিচ হয়েছে। তারপরে শসা ওগুলোও আজকে আমাকে নিয়ে এসে দিছে। তো দুপুরবেলা আমি ওগুলো খেলাম, অনেক টেস্টি ছিল। আর ছাদের মধ্যে দেখেন আমাদের এই ছোট্ট বেগুন গাছটায় কতগুলো বেগুন ধরছে। এই গাছটা আমার মায়ের, আমার আম্মুর যত্নে এত সুন্দর সুন্দর বেগুন ধরছে। আমরা কিন্তু এই গাছটা থেকে প্রচুর বেগুন খেয়েছি, কিন্তু এখনও ধরতে আছে মাশাআল্লাহ। তো যেটা বলছিলাম যে মানুষের সুন্দর ভিডিও দেখলে আমি ডিমোটিভেট হয়ে যাই, আমার মনে হয় যে আমি আর ভিডিও না বানাই, আমার এসব পচা ভিডিও, এসব হচ্ছে রান্নাবান্নার ভিডিও, তারপরে হচ্ছে খাওয়ার ভিডিও, এসব কে দেখবে বলেন। তারপর ভাবি যাই হোক নিজের যা আছে, কি জানি একটা প্রবাদ আছে না, নিজের জিনিস হচ্ছে কালো ভালো বা যেটাই হোক, তো আমার নিজের যা আছে তা নিয়েই তো আপনাদের ভিডিও করব। এই দেখেন সুন্দর সুন্দর দুইটা বালতি আজকে আম্মু কিনে আনছে, 5 লিটারের করে এই বালতিগুলো, খুবই সুন্দর লাল রঙের। একটা আম্মুর জন্য নিয়ে আসছে, একটা আমার জন্য। আমার একটা বালতির খুব দরকার ছিল, বাহিরে যাওয়াই হচ্ছে না, নেওয়াই হচ্ছে না। তো আম্মুর সামনে গল্প করছিলাম যে এই দিন বাহিরে গেলে আমি একটা বালতি নিব। তো আজকে আম্মু বাহিরে গেছিলো, আম্মুর কথাটা মনে ছিল, ওই জন্য আম্মু আমার জন্য একটা বালতি নিয়ে আসছে। তারপর আজকে গরুর দুধ দিয়ে কফি বানাবো। আমি কিন্তু গুঁড়া দুধ দিয়ে কফি বা চা বানিয়ে খাই, কিন্তু আজকে মনে হচ্ছে গরুর দুধ দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। তো আপনারা বলতে পারেন এই গরমে কফি, আসলে যারা চা বা কফি খায় তাদের আসলে গরম বা ঠান্ডা বলে কিছু নেই। তো আমি মাঝে মাঝে চাও খাই, কফিও খাই। আজকে মনে হলো একটু কফি বানিয়ে খাই। তো কফিটা আসলেই খুবই মজা হয়েছিল, গুঁড়া দুধের থেকে তো আজকে গরুর দুধ দিয়ে কফিটাই আমার অনেক ভালো লাগলো। আপনাদের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার।